যারা আপনারা মালয়েশিয়াতে আসার জন্য যারা অধীর আগ্রহে যারা বসে আছেন তাদের জন্য একটা সুখবর হচ্ছে, সেটা হচ্ছে আপনারা সবাই জানেন মালয়েশিয়ায় কিন্তু 15 তারিখ থেকে কিন্তু মেডিকেল শুরু হয়েছে। তিনটা সেক্টর, সেটা হচ্ছে কনস্ট্রাকশন সেক্টর, সার্ভিস সেক্টর এবং প্লান্টেশন সেক্টর। এই তিনটা সেক্টরের কিন্তু আসলে মেডিকেল শুরু হয়েছে, কিন্তু মালয়েশিয়া থেকে কিন্তু এখনো পর্যন্ত ডিক্লিয়ার ভাবে কলিং ভিসা খোলার কিন্তু কোনো অনুমতি বা কোনো আপডেট কিন্তু এখনো আসে নাই। কিন্তু বাংলাদেশে যে মানব সম্পদ মন্ত্রী আছে ডক্টর আসিফ নজরুল স্যার, তিনি বলেছেন যে মালয়েশিয়া কলিং ভিসা খুলবে, সেই কারণে তারা আসলে বাইরের সদস্যদের সাথে কথা বলে যে মেডিকেলটা তারা করাই দিচ্ছে। যখনই মালয়েশিয়া থেকে অ্যাপ্রুভাল বা ডিমান্ড লেটার আসবে তখনই তারা যাতে দ্রুতভাবে যাতে মালয়েশিয়াতে কর্মী পাঠাতে পারে, এই কারণে কিন্তু আসলে মেডিকেলটা কিন্তু শুরু করেছে গত 15 তারিখ থেকে। তো আপনারা অনেকে আমাকে কমেন্ট করে জানাচ্ছেন, ভাইয়া আজকে 15 তারিখ মেডিকেল তো শুরু হচ্ছে না ভাইয়া। গত 2023 সালের কলিং ভিসাতে কিন্তু ঠিক এমনই হয়েছিল যে একটা ফ্লাইট যাওয়ার পরেই কিন্তু আসলে সবাই জানতে পারছে বা নিউজ আপডেটও কিন্তু করছিল যে একটা ফ্লাইট যাওয়ার পরেই কিন্তু বলছিল যে কলিং ভিসা খুলে দিয়েছে, লোক যাচ্ছে। তেমনটাই হয়তো বা হইতে পারে 2025 সালে কলিং ভিসাতেও যে একটা দুইটা ফ্লাইট যাওয়ার পরে আসলে ঘোষণা আসতে পারে যে মালয়েশিয়ার কলিং ভিসাটা খুলছে। তো মালয়েশিয়ার কলিং ভিসাটা খুলবে এটা 100% শিওর, কারণ মালয়েশিয়াতে কিন্তু সার্ভিস সেক্টর বা রেস্টুরেন্ট খাত এইসব সেক্টরগুলোতে কিন্তু কর্মীর অনেক সংকট। এই জন্য কিন্তু আসলে 2025 সালে কলিং ভিসা নিশ্চয়ই খুলবে। আপনারা যারা অধীর আগ্রহে যারা বসে আছেন তারা দু একটা দিন ধৈর্য ধরুন, ইনশাল্লাহ আপনারাও কিন্তু খুশি সংবাদ শুনতে পারবেন। আর যদি নিউজ আপডেট আসে তো অবশ্যই আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো ব্যাস, আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে পরবর্তী এমনই নিত্য নতুন আপডেট ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।